আরে ইমন ভাই কি করতেছেন?
ভাই আজকে ফ্যানের চুবাইতেছি কেন জানেন?
কেন ভাই?
বাইরে প্রচুর গরম, ভিতরে অনেক গরম, ফ্যানের বাজারও লাগে গেছে গরম ভাই।
হ্যাঁ
আজকে ফ্যানের জানাজা পড়াইতেছি ভাই, কেন জানেন?
ভাই, আপনি চার্জার ফ্যান পানির মধ্যে চুবাইতেছেন, কি কন?
হ্যাঁ চুবাবো না কেন ভাই, এটা আজকে সিন্ডিকেটের বাজার, জানাজা দিম, মাটি দিমু ভাই।
মানে চার্জার ফ্যান পানি দিয়ে চুবাই তো নষ্ট করে ফেলাইলেন।
নষ্ট হয়ে যাক সমস্যা নাই তো ভাই। জিদ্দের বাদ অনেকে বলে না কাউরে খাওয়ায়, আজকে জিদ্দের বাদ এক ফ্যানের খাওয়াইতেছি ভাই।
হ্যাঁ কি কন?
এই যে চার্জার ফ্যান ভাই, একটু গরম বাড়লেই মনে করেন কি শুরু হয় জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়?
পার ফ্যানে 500-1000 টাকা করে বাড়তে। ফ্যানটা কি করা দরকার ভাই?
এটা তো ভাই তাহলে ফালাই দিতে হইব।
ফালাই দিতে হইব।
হ্যাঁ
আর মনে করেন যে জানাজা মাটি কেন দিতে জানেন?
কেন?
এই ফ্যান ভাইঙ্গা লইয়া গেল, হ্যাঁ খারান ভাইঙ্গা লই ভাই।
আয় হায় হায়, ওরে ভাই কি হলো ভাই? আয় হায় হায় ভাই।
এক ফ্যান বেচতে যাইয়া কাস্টমারের কাছে মা বোন লাগা লাগলি শুনতে হয় ভাই।
ভাই তাহলে আপনি এই যে চার্জার ফ্যানটা ভাঙিয়ে গেছে তামা তামা করে ফেলাইলেন, এখন তাহলে ভাই গরমের সমাধানটা কি?
হ্যাঁ জি হ্যাঁ ভাই, গরমের সমাধান আছে।
হ্যাঁ
প্রথমেই বলছি আপনাকে সিন্ডিকেট মাটি দিতেছি।
আচ্ছা,
আচ্ছা সিন্ডিকেট মাটি দিয়া ইতিহাসের সবচেয়ে সেরা দামে 18 ইঞ্চি ফ্যান দিব ভাই।
ওরে ভাই, 18 ইঞ্চি ফ্যান ইতিহাসের সবচেয়ে কম দামে।
18 ইঞ্চি ফ্যান ইতিহাসের সবচেয়ে কম দামে।
ওকে দর্শক, ইতিহাসের সবচেয়ে কম দামে কিন্তু আজকে আপনাদেরকে চার্জার ফ্যান কিন্তু দেখাবো। ভাই কি ব্র্যান্ডের হবে?
হ্যাঁ এটা ডিফেন্ডার ব্র্যান্ডের হবে ভাই।
সবার পরিচিত।
এক চার্জে চলবে 30 ঘন্টা।
এক চার্জে 30 ঘন্টা।
আজকে কমেন্ট যে নিব, আজকে খেলা হবে কমেন্টের উপরে ভাই।
কি কোন ভাই, আবার কি খেলা?
এই চার্জার ফ্যান যে যত প্রাইস দেখছেন, যত ভিডিওতে যত দামই দেখছেন, আজকে চার্জার ফ্যানের অরিজিনাল প্রাইস যদি আপনি বলতে পারেন 18 ইঞ্চি, তাও আবার এক চার্জে 30 ঘন্টা চলে, আবার রিমোট কন্ট্রোল সিস্টেম।
ওকে, হুম হুম, আচ্ছা, মানে বাতাস কি হইব?
বাতাস হইব না মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
কি কোন
ছেড়ে দিলাম, দেখেন দেখছেন?
এটার মধ্যে? ওরে একেবারে তুফানের মতো দেখেন, 9 স্পিড।
আবার 9 স্পিড ভাই, বাতাসই তো খারাইতে পারবেন না আপনি ভাই।
কি ভাই রিমোটে কমানো বাড়ানো যায়?
রিমোটে কমানো বাড়ানো যায় ভাই।
ওরে দেখেন, মানে রিমোটে কিন্তু কমানো কিন্তু বাড়ানো কিন্তু যায়। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই আপনি বললেন কমেন্ট করতে পারলে কি জানি ব্যাপারটা?
কমেন্ট করতে পারলে, কমেন্টের দাম বলতে পারলে, এই যে কাওয়াসাকি ব্র্যান্ড, এই যে নিনজা স্টোর ফ্রি, এই যে এটা ফ্রি থাকবে আজকে, এটা আজকে ফ্রি থাকবে যদি এটার দাম কেউ বলতে পারেন।
হ্যাঁ আচ্ছা, ওরে বাপরে বাপ। হুম হুম, মানে এই চার্জার ফ্যান আজকে ফ্রিতে দিবেন? ওকে, মানে একটু পাশাপাশি রাখেন।
হ্যাঁ
দর্শক লাইভে আপনারা যারা আছেন, ইতিহাসের সবচেয়ে কম দামে কিন্তু আজকে কিন্তু চার্জার ফ্যান আপনাদেরকে দেওয়া হবে, 18 ইঞ্চি।
হ্যাঁ, চার্জার ফ্যান দেওয়া হবে জি
ওকে, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই ফ্যানের প্রাইস কত।
ভাই।
যদি বলতে পারেন তাহলে কিন্তু এই একটা চার্জার ফ্যান কিন্তু ফ্রিতে দিবেন।
14 ইঞ্চিটা ফ্রি সাথে সাথে সত্যি দিব ভাই।
ভাই আসলেই দিবেন তো?
মিজাজ গরমে ফ্যান ভাঙছি না ভাই আজকে।
হুম হুম,
কেন ভাঙছি বলেন তো? যে প্রথমে কিন্তু বলছি আপনারা ভাই, ফ্যান বেচি আমি নিজের কষ্টের টাকা ইনভেস্ট করে মাল কিনা, ফ্যান বেচা মা বোনের গালাগালি শোনাইতে হয়।
আচ্ছা,
কেন শোনাইতে হয় ভাই?
হুম,
আজকে এক কাস্টমার আমার থেকে, প্রবাসী কাস্টমার এই ফ্যানটা নিয়েছে এই দামে, কালকে মিয়া 4 ডিগ্রি গরম বাড়ছে, 38-39 চলছে কিন্তু বাড়ছে, কোম্পানি ধাপ করে দাম বাড়িয়ে দিচ্ছে।
ওকে, হুম হুম, চলছে।
আমি মোবাইলে তখন চিল্লাচিল্লি করছি, আমি আর ফ্যানের দাম বাড়াইতে পারবো না ভাই, এই যে এই কারণে ভেঙে ফেলাইছি।
তাইলে ভাই আপনি যে বললেন ফ্যানের দাম কোম্পানি বাড়ায় দিছে, এখন আপনিও তো বাড়ায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি 100 পিস মাল কিনছিলাম, ওই 100 পিস বেচে মাটি দিয়ে দিছি, আর বেচুম না।
তাহলে এখন
100 পিস ফ্যান আছে, ওইটাই বেচে মাটি দিয়ে দিব, আর ফ্যান বেচুম না আমি।
মানে 100 পিস ফ্যান আছে।
হ্যাঁ 100 পিস ফ্যান আছে, জিদ্দি ভিডিও করতেছি ভাই।
ওকে দর্শক, আজকে 100 পিস ফ্যান নিয়ে কিন্তু আপনাদের সাথে কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
18 ইঞ্চি, 18 ইঞ্চি, আবার কি Remote control stand system ভাই।
18 ইঞ্চি remote control.
এই দেখেন কি কয় বড় হইব মানে?
ওরে ভাই বড় তো রইব।
দেখেন না কত বড় দরকার আপনার।
দেখেন মানে সাদিকুল ইসলাম ভাই বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে ৬,৫০০ টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ৮,৫০০ টাকা হবে এই ফ্যানের দাম।
হ্যাঁ জি,
বাবু ভাই আছেন আমাদের সাথে নিউ মার্কেট থেকে, এই ফ্যানের দাম হতে পারে ৭,৫৫০ টাকা।
এর চেয়ে বড় লাগে।
না ভাই, ও ডান এভাবেও যাবে,
আবার কি মুভিং আছে দেখেন। হ্যাঁ, আবার কি এই ফ্যান সোলারও চালাইতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন।
কি বলেন?
আবার এক চার্জে কয় ঘন্টা? 30 ঘন্টা।
ভাই আপনি মুখে বলতেছেন 30 ঘন্টা, ভাই দর্শকরা তো কি কন, মানে ডাইরেক্ট কি আবার কি?
দূর মিয়া, আপনি আছেন মুখের কথা লিয়া ভাই, আমি দেখামু ডাইরেক্ট, আপনি আছেন মুখের কথা লিয়া ভাই। এই যে ডাইরেক্ট দেখেন, আমার কাছে ডাইরেক্ট ছবি দেখবেন, নায়ক নায়িকা কিন্তু ছবির মধ্যেই বুঝে যাবেন গা।
ওরে ভাই
এই দেখেন, এদিকে কি লেখা আছে?
45।
45 ঘন্টা বা আপনি এলইডি লাইট জ্বলে, এই যে আবার এলইডি লাইট আছে ভাই, যে টিপ দিলাম এই যে এলইডি জ্বলতেছে, পাইছেন?
আচ্ছা, ওরে এলইডি লাইটও আছে, চমৎকার।
আচ্ছা, এটা আপনার 12 ভোল্টের ব্যাটারি, 4500 MS, LED acid rechargeable battery.
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
অ্যাসিড রিচার্জেবল, আগে কথাটা বুঝেন। অ্যাসিড রিচার্জেবল মানে কি? যেটা বক্সে লেখছে ওইটাই পাবেন ব্যাকআপ, কম পাবেন না, বেশিও পাবেন না।
মানে বেশিও পাবেন না,
মানে ফুল চার্জে বলে দিছে 2.5 ঘন্টা, হ্যাঁ ফুল স্পিডে।
2.5 ঘন্টা ফুল স্পিড।
6 ঘন্টা যদি মিডিয়ামে চালান 6 ঘন্টা চলবে, লো স্পিডে চালাইলে
আচ্ছা চমৎকার, 30 ঘন্টা ভাবা যায়।
30 ঘন্টা। ফ্যানের স্পিডটা দেখছেন 9।
ওরে ভাই 9।
আবার কি ওই যে বলছি যে এটার মধ্যে মোবাইল চার্জ দেওয়া যায়, দেখবেন না?
হুম আচ্ছা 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 ওকে। শামিমা নাসরিন ১২,৯৯৯ টাকা হবে এই ফ্যানের দাম।
জি
মেহেদি পাতা আইডি থেকে কমেন্ট হয়েছে ৭,৯৯৯ টাকা হতে পারে। কলিজার ভাই ব্রাদার যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
হ্যাঁ জি জি,
ওকে, মারুফ ভাই বলতেছেন ভাই শেয়ার করলে কোনো গিফট আছে?
অবশ্যই শেয়ার করলে গিফট আছে।
কি গিফট থাকবে ভাই?
শেয়ার করলে 12 ইঞ্চি,
মানে এই দুইটা কি দুইজন পাবে আজকে ফ্রিতে?
হ্যাঁ এটা 12 ইঞ্চি শেয়ারে গিফট। এই যে মাথায় নিয়ে নিলাম।
ওকে, মানে এইটা হচ্ছে আজকের লাইভটা যারা শেয়ার করতেছেন, শেয়ারকারী কিন্তু এই চমৎকার চার্জার ফ্যান কিন্তু ফ্রিতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র শেয়ার করেই কিন্তু শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে আপনাকে।
ভাই, কথাটা মাথায় নেন না, ব্রেনে নেন না। আমি কি বলছি আপনারে? বলছি 100 পিস ফ্যান আছে, 100 পিস কিনছিলাম গরমের জন্য, একদমই কিনছিলাম।
আচ্ছা ওকে,
এখন ফ্যানের বাজার ভালো দেখে, গরম বেশি পড়ছে দেখে কোম্পানি কয় ফ্যানটা কিন্তু একটু বাড়ায় দিচ্ছেন।
হুম হুম
মানে কি, আমার টাকা দা কিন না ফ্যান, আমি ব্যবসায় টাকা খাটাই, আমি মানুষের কথা শুনবো, কোনো দরকার নেই।
না সুযোগ নেই।
100 পিস বেচা মরা মাটি দিয়ে দিব ভাই আজকে।
ওকে, যারা যারা অর্ডার করবেন 100 পিস ফ্যান কিন্তু আজকে কিন্তু হোলসেল রেটে কিন্তু থাকবে।
হ্যাঁ
এই 100 পিস আপনারা যারা কিনবেন আজকে কিন্তু ধামাকা অফার কিন্তু পাবেন।
ভাই, ফ্যান কোম্পানিরা মনে করে কি জানেন, সবার টাকা বিদেশি টাকা ভাই, সবার টাকা কুয়েত আর ইটালির টাকা ভাই।
কি করেন?
গড় গড়ে খালি টাকা দিব, গরম বাড়বো, হেরা দাম বাড়ে, আর কাস্টমার খালি গড় গড়ে টাকা দিব।
আরে কিন্তু ভাই আপনাদের কাছ থেকে কিন্তু আমার কলিজার প্রবাসী ভাইরাই কিন্তু অর্ডার করে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, কেউ দুবাই, হ্যাঁ
কেউ আছে সৌদি আরব, কেউ আছে মালয়েশিয়া, কেউ আছে ইতালি, কেউ সিঙ্গাপুর। এই যে দেখেন অলরেডি খোকন ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে মুন্সিগঞ্জ থেকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে।
হ্যাঁ।
ভাইয়া এই ফ্যানের দাম হবে ১১,৫৫০ টাকা।
আরে মিয়া, 10-এর নিচে আহেন না, 9-এর নিচে আহেন, 8-এর নিচে আহেন, আরো বাইঙ্গা দিলাম আপনারে।
কি কোন মানে ধর মিয়া ৮,০০০-এর নিচে চার্জার ফ্যান হয় নাকি?
18 ইঞ্চি দিমু ভাই, আমার ফ্যান আমি মাগনা দিব, আপনার সমস্যা আছে?
কি ভাই এই কথা বলতেছেন?
আমি এক কাস্টমার
কলিজার ভাই বারাদার যারা আছে এরা আপনার কাছে অর্ডার দিবে, পরে আবার নয়শো করবেন।
ভাই, আমি বাইরের থেকে মাল যদি কিনি কোম্পানি থেকে, আমি তাকে কাস্টমার না।
আমিও তো কাস্টমারই, কাস্টমার জ্বালা কাস্টমার বুঝে ভাই, যারা ইম্পোর্ট করে মাল আনে এরা বুঝবো না ভাই কষ্ট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এক কাস্টমার, কাস্টমার জ্বালা আমি বুঝতেছি। খালি 100 পিস ফ্যান বেচা ফেলামু এই বছরের লেগে 18 ইঞ্চি ফ্যান মাটি দিয়ে দিব, জানা দিয়ে দিব, শেষ।
ওকে ওকে ওকে। ইতিহাসে সবচেয়ে কম দাম কিন্তু থাকবে ৮,০০০ টাকার নিচে কিন্তু চার্জার ফ্যান কিন্তু থাকবে।
দুইটা কালার থাকবে,
এই হচ্ছে সবার পছন্দের কমলা কালার, এই হচ্ছে লেমন কালার, একেবারে দেখেন তুফানের মতো কিন্তু চলবে।
কমলা কালার, এই হচ্ছে লেমন কালার, তুফানের মতো চলতে থাকবো। আবার কি বলছিলাম আপনাদের, যে ঘাড় বেকাতারা করা যায় ভাই।
ওরে ভাই মটকে দেওয়া যায়।
এই দেখেন ঘাড় উঁচা করছি, এই যে নিচা করলাম, এই যে উঁচা করলাম, এদিকে আহেন, এই যে দেখেন 5 ভোল্ট আউট, এটার থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, এটাতে মোবাইল চার্জ দিতে 12 ভোল্ট ইন, 12 ভোল্টের সোলার দিয়ে ফ্যান চালাইতে পারবেন।
আচ্ছা ওকে, আবার কি? চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন মানে সোলার, মানে দেখেন এখন কিন্তু আমাদের ফ্যানের মধ্যে কিন্তু 50% চার্জ কিন্তু আছে, মানে যখন এটা চার্জ দিবে এটা ফুল হয়ে যাবে।
আবার চার্জের পার্সেন্টেজও দেখাবে আপনাকে, হ্যাঁ ফুল হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপর আরেকটা জিনিস দেখাই ভাই,
রবিন হোসেন ভাই উনি আমাদের সাথে আসেন হচ্ছে সিঙ্গাপুর থেকে। ভাইয়া 18 ইঞ্চি ফ্যানের দাম হবে ৯,৯০০ টাকা।
জি
রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে মুন্সিগঞ্জ থেকে। ভাইয়া এই ফ্যানের দাম হবে ৫,৫৫০ টাকা। বাচ্চু মিয়া উনি আছেন আমাদের সাথে কুয়েত থেকে। ভাই বলতেছেন ৭,৫০০ টাকা হবে আপনার চার্জার ফ্যানের দাম। ওকে, মাহমুদুর রহমান মান্না ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে। এই ফ্যানের দাম হতে পারে ৭,৫৫০ টাকা।
স্পিড বাড়ছে,
ভাই আসলেই তো পারছে।
ওই যে ঢুকাইছি কই দেখেন না, ওরে এসিতে চালাইতেছি ভাই, এসি ডিসি তো,
ও আচ্ছা, ডাইরেক্টও চলবে চার্জেও চলবে।
আবার সোলারও চলবো।
মানে দেখেন অবস্থাটা, মানে
আপনার বাসার পাওয়ার ব্যাংক যেটাতে মোবাইল চার্জ দেন ওটা দিয়েও ফ্যান চালাইতে পারবেন ভাই।
কি কোন তোর মেয়ে এত এত কিছু এক ফ্যানে।
খোদার কসম বললাম, ঝাড়ু দিয়ে এক চোট পিড়ে দিতাম লাইব্রেরির ভিতরে ফ্যানটারে, কিন্তু টাকার কিনা জিনিস তো ভাই কষ্ট লাগে ভাই, হকের টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই টাকা মনে করেন যে আমার উঠেই তুইব।
আচ্ছা
এখন আমার দামে যদি আমি ফ্যান বেচি 500 টাকা লাভ করে যদি ফ্যান বেচি, কেউ কারো কোনো জবাব দিতে হইব আমার?
না,
আমার দোকানে 100 পিস ফ্যান আমি 500 টাকা করে লাভ করলে কয় টাকা লাভ হয় ভাই?
ধরেন আপনার 100 পিস হইলে 50,000 টাকা লাভ হবে, এটা অবশ্যই লাভ।
50,000 টাকা লাভ হইব। তাহলে কি এটা আমার লাভ না? 50,000 টাকা লাভ হইলে আল্লাহ পাক কইতে দেয় ভাই। আবার কি নিয়ত করছি কি জানেন, এই 100 পিস ফ্যান বেচার পরে এই লভ্যাংশ দিয়ে কোরবানির গরু কিনুম ভাই,
হ্যাঁ আচ্ছা, আল্লাহ আপনার মনের আশা কবুল করুক।
এই 50,000 টাকা দিয়ে গরু কিনুম ভাই। কিন্তু জবানে জিব্রাইল বললাম ভাই, ফ্যান যেই দামে দিমু মাথা আপনার হ্যাং হইব আগে,
মানে এত কম দামে ফ্যান দিবেন আজকে, মানে ভাবা যায়।
কল্পনা করতে পারবেন না, কল্পনার বাইরে চলে যাবেন।
এই যে দেখেন মাহমুদুল হাসান ফরহাদ ভাই উনি বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে ৮,৫০০ টাকা।
হুম
কামরুল হাসান ভাই সিরাজগঞ্জ থেকে আসেন, ওনার শালির জন্য একটা ফ্যান লাগবে, অবশ্যই কিন্তু আপনি নিতে পারবেন।
হুম হুম
হুমায়রা নাজ চৈতি আপু আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই ফ্যানের দাম হতে পারে ৬,৫৫০ টাকা। ওকে, নবীন ইসলাম ভাই বলতেছেন এর
ভাই মডেল নাম্বারটা দেখায় দেন।
আগের বছর এই ফ্যানটা আমি ১০,৫০০ টাকায় কেনাকাটা করছি।
<laughs> আজকে হস্তাই পাবেন ভাই, আজকে না কিনতে পারলে জীবনও চার্জার ফ্যান কিনতে পারবেন না, স্বপ্নই দেখে দিতে হবে, না কিনলেই মিস।
আচ্ছা, আজকে না কিনলে মিস।
জামাই বউ ঝগড়া বন্ধ করে দিব আজকের ভিডিওতে, হাজবেন্ড ওয়াইফ ঝগড়া বন্ধ।
ওকে, মডেল নাম্বারটা বলে দেন। আচ্ছা আচ্ছা, ওকে
বেশি দামে ফ্যান কিনে আনছো, ব্যাকআপ দেয় না, ভালো হয় না, এটা ভালো ব্যাকআপের ফ্যান নিয়ে আসছি, ডিফেন্ডার ফ্যান। মডেল নাম্বারটা একটু খালি দেখায় দেন, 2938 HRS।
ওকে,
এই ভাই, এই যে 2938 HRS পাইছেন, রিমোট কন্ট্রোল সিস্টেম, 18 ইঞ্চি ফ্যান ভাই, 18 ইঞ্চি।
ওকে, বডির মধ্যে আছে প্রোডাক্টের। হুম হুম ওকে, 18 ইঞ্চি ফ্যান। আচ্ছা
বাতাস আইবো কি জানেন, হিমালয়ের বাতাস, পাঁচ পাংখা তো খেয়ালই করেন নাই ভাই।
আস ভাই, ও পাঁচ পাখা, দেখেন
আপনারা মাঝে মধ্যে দোকানদারের কথা হয় না, আপনারা নিজেরাই লোভে পড়ে যান ভাই।
দেখেন, মানে 29 38, আবার নাকি পাঁচ পাখা কিন্তু হবে, তুফানের গতিতে কিন্তু চলতেছে।
পাঁচ পাখা
ওকে, কলিজার ভাই বোনেরা যারা আছেন ধোমায়া কমেন্ট করবেন, ধোমায়া শেয়ার করবেন।
জি। এই যে ফ্যান ছোট করা যায়, এই যে এটা সাইড দিয়ে দিলাম, এই দেখেন, এই যে ফ্যানটা অফ করি, তারপর দেখেন এটা কয় পাখা।
আচ্ছা, আবার একটু করে দেখান। হুম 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 ওকে, বন্ধ করে দেওয়া হইলো। আচ্ছা, এই দেখেন, মানে ডানে বামে মুভ করে কিন্তু বাতাস কিন্তু হচ্ছে, খুবই চমৎকার।
জি
দেখেন 1 2 3 4 5। কিন্তু ভাই সমস্যা তো একটা আছে ভাই, সবার বাসায়, আমাদের সবার বাসায় তো ফ্যান আছে, কোনো না কোনো ফ্যান আছে, কিন্তু যেই গরম পড়ে বাতাস তো এমনিই গরম,
বলেন কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মেয়ে বা আপনি নিজে খারায় বুঝতে পারতেছেন না।
কিন্তু আপনারটা ঠান্ডা লাগতেছে একটু।
আমারটা ঠান্ডা লাগার কারণ কি, এটা তো ফাইবারের পাখা।
আচ্ছা, হুম হুম হুম
এই যে পাঁচ পাখা ফাইবার, এই পাঁচটা পাখা যে দেখছেন, এই মোটা হবে, পাখার ওয়েট হবে কি একবার সীমিত 50 থেকে 60 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন? বাতাসটা স্পিডে গুলে যাতে ও পিছনের বাতাসগুলো টাইনা নিয়ে আসতে পারে, এবং হিমালয়ের বাতাসটা পাবেন আপনি।
ওকে, আচ্ছা, ওকে। লিটন বড়ুয়া আমাদের সাথে আছেন, উনি বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে 5500 টাকা। ভাই এটা কিন্তু 18 ইঞ্চির ফ্যান, 12 ভোল্টের ব্যাটারি, অবশ্যই রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল। হ্যাঁ,
অবশ্যই আপনারা দামটা কিন্তু ওই রকম ভাবেই করবেন, কারণ 10,000 12,000 টাকার নিচে কিন্তু এই ফ্যান এর আগে কিন্তু দেখানো সম্ভব হয় নাই।
এই দেখ,
অতএব আপনারা প্রাইসটা ওইভাবে করেন যাতে আপনারা গিফটটা পান। আমিও চাই।
আবার আরেক সারপ্রাইজ আছে তো, যারা 18 ইঞ্চি ফ্যান না কিনা টেবিল ফ্যান খুঁজেন, এগোতে আজকে দিমু চিনির দামে ফ্যান, চিনির দামে ফ্যান পাবেন, ব্যাটারি দামে ফ্যান পাবেন মিয়া, ব্যাটারি দামে ফ্যান দিমু,
আবার কি? কি কোন? আরে চিনির মতো মিষ্টি লাগবো না, বাতাস লাগবো আমার। দৌড় মিয়া, আপনার চিনি লাগবো না আমার আজকে একবার অরিজিনাল জিনিস লাগবো, ভালো জিনিস লাগবো
অরিজিনাল জিনিস দিমু, 1 বছর গ্যারান্টি লিখে দিমু, 5 বছর ওয়ারেন্টি লিখে দিমু।
কোম্পানি থেকে।
মাল আছে 5000 পিস।
ভাই প্রতিটা দোকানদার এরকম মিষ্টি কথা বলে, 2 দিন পরে দাম বাড়ায় দেয়, মানে
আগে হুনেন কি মিষ্টি কথা, তোর মেনা লাগলে আমাতে নিবেন না, দাম বাড়াইলে কি আপনি ঠেকা পড়ছেন মিয়া?
যাচাই বাছাই করে নিবে।
বয়কট করে দিবেন মিয়া, আপনি 2 মাস বয়কট করে দেন।
ওকে দর্শক, ওকে, যাচাই বাছাই করে কিন্তু আজকে আপনারা কিন্তু ইমন ভাইয়ের কাছ থেকে সবচেয়ে কম দামে।
ডিসি 12 ভোল্ট ইনপুট পাইছেন?
আচ্ছা না পাইছি।
ডিসি 12 ভোল্ট ইনপুট মানে কি? সোলারে চলে।
ওকে,
তারপরে যেটা কি battery capacity induction 9 speed, এই যে 9 স্পিড পাইছেন, এই যে লেখা 9 স্পিড, এইখানে ফ্যানের মধ্যে লেখা 9 স্পিড, এই যে 9 9 লেখা, 9 লেখা আছে।
induction. আচ্ছা হ্যাঁ পাইছি। হুম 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 ফ্যানের মধ্যেও কিন্তু দেখেন এখন কিন্তু 9 কিন্তু চলতেছে।
আর চার্জের পার্সেন্ট কিন্তু শো করে যে 75% চার্জ আছে এখনো।
ওকে, অলরেডি 75% চলে আসছে,
লাইভ যতক্ষণ চলবো 10টা লাইভ করলেও ফ্যান বন্ধ হইব না।
মানে এতটাই কোয়ালিটিফুল।
ব্যাটারি অনেক পাওয়ারফুল তো, 12 ভোল্ট ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে এইখানে লেখা আছে দেখেন ইউএসবি মোবাইল চার্জার,
ওকে, মানে দেখেন মোবাইলও কিন্তু চার্জে কিন্তু চলবে।
এই যে দেখেন আরেকটু সামনে এনে দিই, এই যে মোবাইল চার্জ দিতে পারবেন এটার থেকে।
ওকে ওকে ওকে,
আপনার বাসায় পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক দিয়ে ফ্যান চালাইতে পারবেন।
হুম হুম হুম
মনে করেন ভুলে আপনি ফ্যানটা চার্জ দিতে পারেন নাই, চার্জ দিতে পারবেন।
ওকে,
আবার পোর্টেবল, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন 4 LED light, এখানে 4টা এলইডি লাইট দেওয়া আছে ভিতরে, 4টা কালার হবে কমলা, সবুজ, এবং এখানে সুন্দর করে পার্ট টু পার্ট লেখা আছে 220 থেকে 240 ভোল্ট, এবং রিচার্জেবল এসিড ব্যাটারি কিন্তু ভাই, আবারও বলি বড় ব্যাটারি হবে, 12 ভোল্ট ব্যাটারি হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন, ওকে ওকে। আচ্ছা আচ্ছা ভাইয়া সবাই দাম বলতেছে, আমি দাম বলবো না, আমি নিব।
হ্যাঁ আচ্ছা,
অবশ্যই আপনি নিতে পারবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
একটার দামে দুইটা কিনবেন, দুইটা কিনবেন, জবান দিলাম,
একটার দামে দুইটা। আচ্ছা, একটার দামে নাকি দুইটা কিন্তু আপনারা নিতে পারবেন।
দুইটা কিনবেন।
ভাই কুইজটা আবার একবার বলে দেন।
হ্যাঁ, কুইজটা হচ্ছে কি, কমেন্টে যে দাম বলতে পারবে তার জন্য 14 ইঞ্চি কাওয়াসাকি ফ্যান ফ্রি।
ওকে, মানে আপনারা এই বড় ফ্যানটা, এইটার দাম কত হতে পারে কমেন্টে বলবেন।
হ্যাঁ জি,
যদি কমেন্টে ইমন ভাই বলার আগে এই ফ্যানের প্রাইস আপনারা বলতে পারেন, কোনো কারণে যদি মিলে যায় এই ফ্যানের দাম, তাহলে কিন্তু এই যে দেখেন এই 14 ইঞ্চি ফ্যান কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
সাথে সাথে ফ্রি। দেখেন ভাই, এটা দিব হচ্ছে দুইজনকে,
ওকে ভাই, কয়জনকে দিবেন এটা? মানে বড়টার দাম বলে ছোটটা নিয়ে যাবে।
ছোটটা নিয়ে যাবে।
ওকে, বড়টার দাম বলে কিন্তু ছোটটা কিন্তু নিতে কিন্তু পারবেন। ওকে, এই যে ওরে ভাই এটাও চলে,
এই দেখেন, এই যে ছেড়ে রাখলাম, বা ই স্পিড দেখছেন,
মানে দেখেন, মানে মনে হইতেছে তুফান শুরু হয়ে গেল। ওরে বাপ রে বাপ, আরে ভাই রে ভাই দেখেন মানে সব উড়ে নিয়ে যেতেছে।
তুফান তো শুরু হইব। এই যে আমার এখানে একটু দড়ি দেখেন, এই যে ধরলাম তুফান সব। আবার এই ফ্যান, ওই যে যারা চিন্তা করেন যে এত দামি ফ্যানের টাকা আমার কাছে নাই, আমি এত দামি ফ্যান কিনতে পারবো না, তাদের জন্য তো প্রাইজের ভিতরে সারপ্রাইজ দিছি।
আচ্ছা, কি কন সারপ্রাইজ আবার কি?
আজকে দোকানদারেরও পেঁচে পড়তে হবো না, কোম্পানিও গাড়া হেসতে পারবো না ভাই।
কি কন
দোকানদার কি কইছি,
আপনি যে কঠিন কথা কন এটা মানুষ বুঝে?
দোকানদার পেঁচে পড়বো না তো ভাই। কেন পেঁচে পড়বো না?
কি লেগা ভাই?
দোকানদারের কাছে ফ্যান স্টক আছে, আমি যা কিনার একবারে কিনা লাইছি।
আচ্ছা, হুম হুম,
200 জন কাস্টমারের যদি মন মতো দিতে পারি, 200 জনই তো আমার পারমানেন্ট। পুরো পৃথিবী চাইলে আপনি পার্মানেন্ট করতে পারবেন, বাংলাদেশ ইম্পসিবল ব্যাপার ভাই।
আচ্ছা, না
আপনি 200 কাস্টমার আপনার কাছে পার্মানেন্ট রাখেন না, সারা বছর বিজনেস করতে পারবেন, 100 টাকা করে ব্যবসা করতে পারলো, লাভ করতে পারবো।
মানে তারাও কমে পাবে, আপনিও লাভ করবেন।
এই যে 12 ইঞ্চি ফ্যান দেখাই দিই আপনারে, এটা কি ব্র্যান্ড ভাই?
আচ্ছা,
ওরিয়েন্ট ব্র্যান্ডের।
ওরিয়েন্ট ব্র্যান্ডের।
এক চার্জে কয়দিন চলে জানেন?
কয়দিন?
এক চার্জে চলে হচ্ছে 5 দিন।
এই লোকের মাথা সমস্যা আছে,
আমার সমস্যা হয়নি ভাই, আমি দেখাই দিই আপনারে।
এক চার্জ আবার 5 দিন চলে না, এই ধোমায়া করতেছে।
কমেন্ট আর শেয়ার ভুললেন না কিন্তু, কমেন্টে 14 ইঞ্চি ফ্যান ফ্রি, শেয়ার করলে 12 ইঞ্চি ফ্যান সাথে সাথে আপনার বাসায় ফ্রি।
এই যে হ্যাঁ, এই যে ইউসান, উনি আছেন আমাদের সাথে কক্সবাজার থেকে, ৮,৫০০ টাকা হবে এই ফ্যানের দাম।
হ্যাঁ হ্যাঁ হুম
রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই ফ্যানের দাম হতে পারে ১৪,৫০০ টাকা। নীলু আক্তার উনি কমেন্ট করেছেন এই ফ্যানের দাম হতে পারে ৮,৫০০ টাকা।
হ্যাঁ হুম
এমডি বাবু ভাই ৬,৫০০ টাকা হবে এই ফ্যানের দাম।
হুম
এমডি ইমন ভাই, আপনার মিতা কিন্তু পাইছি, ভাই আছেন কাতার থেকে আমাদের সাথে, উনি বলতেছেন এটার দাম হতে পারে ৬,৫৫০ টাকা।
আচ্ছা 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 হুম
ওকে, এমডি রনি ভাই, সাংবাদিক ভাইদেরকে বলতে চাই আপনারা একটু ভালোভাবে বুঝিয়ে দেন।
হুম
ভাইয়া আপনি একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বিস্তারিত জানতে পারবেন।
বা লাইভেও থাকেন, লাইভ তো শেষ করিনি এখনো।
ওকে, লাইভে দেখেন। আচ্ছা,
এই যে সাইজ কত ভাই?
এই হচ্ছে 12 ইঞ্চি Orion original
12 ইঞ্চি। নাম কি? Orion, original made in China, not Bangladesh. বাংলাদেশে ফিটিংও হয় না, সবকিছু বাইরে থেকেই আসে।
লেখা আছে।
এই যে দেখেন না আপনি, এই যে আমি দেখাই দিই আপনাদের, এই যে fan, BLDC fan, BLDC charger fan, brushless.
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, okay, BLDC charger fan. আচ্ছা, ওকে,
এই যে একটু খেয়াল করবেন, মোটর আরপিএম কত পেয়েছেন?
800।
800। ব্যাটারি 6 ভোল্ট, 4500 এমএস।
ওকে,
হাই স্পিডে চলে কতক্ষণ পাইছেন?
5 ঘন্টা। ও হ্যাঁ পাইছি, না লেখা আছে
5 ঘন্টা খেয়াল করছেন তো? কোনো ফ্যানই এত এত ঘন্টা লেখা নাই।
কিন্তু আসলে ভাই 5 ঘন্টা চলবে।
জিনুইন ভাই, লেখবো কেন কোম্পানি? কোম্পানি কি মাথা নষ্ট হয়েছে নাকি মেয়াদ দিন তো গাঞ্জা খায় কোম্পানি?
তা তো অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, ওকে, 7 ঘন্টা, 10 ঘন্টা।
5 ঘন্টা চলবো ফুল স্পিডে, মিডিয়ামে চলবো 7 ঘন্টা, লো স্পিডে 10 ঘন্টা। যদি কই ফ্যান চলবো 5 দিন, হয়ে যাবো মিথ্যা কথা।
হুম হুম হুম
কেন এলইডি লাইট 5 দিন জ্বললে জ্বলতে পারে 200 ঘন্টা লেখা আছে তো ভাই।
এলইডি লাইট কিন্তু 5 দিন কিন্তু চলবে। মানে কোম্পানি থেকে ডিটেলস কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হইলো, যারা নিতে চান অবশ্যই কিন্তু।
হ্যাঁ, এই যে 12 ইঞ্চি, দাম কত জানেন?
আচ্ছা কত?
মাত্র 3500 টাকা, অনলি ফর 3500, 3 মাসের অফার, কোনো 3 দিন না 7 দিন নেই।
অনলি 3 মাসের। ওকে মানে ভাই, ওকে দর্শক 3 মাসের অফারে কিন্তু মাত্র 3500 টাকায় কিন্তু চার্জার ফ্যান কিন্তু নিতে পারবেন।
এই যে 14 ইঞ্চি তুফান, এটাও 5 ঘন্টাই চলে এবং গ্যারান্টি 1 বছর লিখিত দিব, 5 বছর ওয়ারেন্টি লিখিত দিব।
এটাও 5 ঘন্টায় চলে। ওকে আচ্ছা,
আমার হোম অ্যাপ্লায়েন্স বিডির মেমো যাবে, আমার দোকানের নামটা দেখাই দেন না ভাই।
এটা কিন্তু পরিচিত জায়গা হোম অ্যাপ্লায়েন্স বিডির মধ্যে কিন্তু আমরা আছি। ওকে, মিয়া মুসা মিয়া উনি বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে 2750 টাকা।
হুম হুম
রিয়াজুল ইসলাম পাবেল ভাই উনি বলতেছেন 2850 টাকা হতে পারে। রানা খান ভাই আছেন আমাদের সাথে কামরাঙ্গীর চর থেকে, এই ফ্যানের দাম হতে পারে 4550 টাকা।
হুম কইতে থাকেন,
রাজিয়া পারভিন অলরেডি ভাইয়া আমি 20টা শেয়ার করে দিছি, ফ্যান কিন্তু আমার চাই।
আপনি পাবেন যদি আপনার শেয়ারটা সবার থেকে বেশি হয়।
ওকে, 20টা করে থেমে থাকলে কিন্তু চলবে না, ধোমায়া করতে হবে।
ফ্যানটা ভাঙছি ভাই, মনে কোনো আফসোস নাই।
দিয়ে দিতেন আমগরে।
এক কথা এটা না দিমু মানে আপনার লাগলে ভাই হিসেবে দিমু ভাই, কিন্তু জিদ্দের বাদ কাউয়া রেখা হয়, অনেকে বলে না বাংলা ভাষায়, জিদ্দের বাদ কাউয়া রেখা হয়ে দিছে, কোম্পানির জিদ ফ্যানের উপর উঠাই দিছে।
আচ্ছা, এখন তাহলে 1 মিনিট সময় দর্শকদেরকে দিব।
হ্যাঁ, একটা মিনিট সময় দেন, এই দুইটা ফ্যান একটু দেখাই দিই।
ওকে দর্শক, ওকে আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। এই বড় ফ্যানের প্রাইস আপনারা কমেন্ট করবেন, ছোট ফ্যানটা কিন্তু ফ্রিতে কিন্তু নিয়ে যাবেন।
হ্যাঁ, আবার এই যে 16 ইঞ্চি আছে ভাই,
ওকে আচ্ছা, আর যারা শেয়ার করে দিছেন, শেয়ার করে কিন্তু এই চমৎকার ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
এই যে 16 ইঞ্চি, এই যে 16 ইঞ্চি ফ্যান কত জানেন?
শুধু শেয়ার ডান কমেন্ট করতে হবে। কত?
মাত্র 4500, অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকায় কিন্তু নিতে পারবেন।
আবার কি যে মুভিং।
ডানে বামে যাবে।
হ্যাঁ, আর একটা জিনিস কিন্তু ফার্স্ট আপনি খেয়াল করেন নাই, ইতিহাসের এই প্রথম 12 ইঞ্চি পাখার ভিতরে মোবাইল চার্জার সিস্টেম দিয়ে দিছে।
ওকে, কি আবার ভাই? হ্যাঁ কি কোন কোনটাতে?
দেখেনি নেই মিয়া।
আর আমি আপনাকে দেখাই দিব তো এটার মধ্যেই।
এই যে আপনি আমার জিগাইবেন না, আপনি বলে কাস্টমারের পক্ষে।
না আমি তো সব সময়, কিন্তু এটা তো শুনি নাই আগে কখনো।
12 ইঞ্চি ফ্যানের মধ্যে মোবাইল চার্জার, সোলার বোল্ট পোর্ট দেওয়া আছে, এসিডিসি আবার কি লাইটও জ্বলে, এটা লাইটও জ্বলবো, এই যে লাইট
দেখেন অবস্থাটা। ওকে, ওরে ভাই, আচ্ছা চমৎকার। এই দেখেন লাইটও কিন্তু জ্বলে এবং চার্জারও কিন্তু আছে।
দেখেন।
মানে ছোট একটা ফ্যানও যদি আপনারা নেন আপনার কিন্তু আর টেনশন কিন্তু করতে হবে না।
হ্যাঁ, এক চার্জে 5 দিন
তো দর্শক আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিয়েছি এই বড় ফ্যানের প্রাইস কমেন্ট করার জন্য।
করতে হবে না। হুম
নুসরাত জাহান 8500 টাকা হবে এই ফ্যানের দাম। রিমু আলাউদ্দিন 11,000 টাকা হবে এই ফ্যানের দাম। কামরুল হাসান ভাই 7500 টাকা হবে এই ফ্যানের দাম। নাইমুল ইসলাম ভাই উনি বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে 15,550 টাকা। ওকে, রোফ মিয়া আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, ভাইয়া এই ফ্যানের দাম হতে পারে 6950 টাকা।
হুম
ফারুক ভাই আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, এই ফ্যানের দাম হতে পারে 9950 টাকা। দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে বলে দিবেন আপনার প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি।
প্রত্যেকটা ফ্যান যেইটাই নেন, 14 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, যেইটাই নেন, গ্যারান্টি 1 বছর পাইবেন, ওয়ারেন্টি 5 বছর পাইবেন।
আচ্ছা, ওকে,
ডাইরেক্ট বাংলা কথা আমার। আর আমি যে বারবার বলছি আমাদের ফ্যান চায়না, মানে চায়না থেকে আসছে, ওই যে আমি ইয়েটা হারাই ফেলছি, হয়তো আমি আপনাকে দেখাইতে পারতাম।
হুম হুম, ওকে। আচ্ছা দর্শকরা ভিডিও কল ও আছে।
এই যে এই যে
হুম, ওকে,
এই যে এসকে সুপার কিং পাইছেন, ওই যে এসকে ওরিয়ান পাইছেন, ওরিয়ান, এই যে ওরিয়ান, ওই যে এসকে ভাই।
হুম হুম হুম, পাইছি। ওকে, এই যে ওরিয়েন, হ্যাঁ, এই হচ্ছে এসকে সুপার কিং।
আবার কইেন না যে ভাই একই কোম্পানির ফ্যান দুইটা আবার দুই মডেল কে লেগা, এটা কোম্পানি মডেল দিয়ে আনছে ভাই।
হুম হুম হুম, আচ্ছা,
16 ইঞ্চি আর 12 ইঞ্চিটা হয় ওরিয়ান নামে, আর 14 ইঞ্চিটা হয় হচ্ছে এসকে সুপার কিং নামে।
ওকে
এবং এটা কিন্তু বিএলডিসি মোটর, এই যে আমি দেখাই দিতেছি আপনাদেরকে, এই দেখেন,
ওকে, দেখেন, এই দেখেন 70% energy save AC DC BLDC motor, খুব চমৎকার।
এই যে, হ্যাঁ পাইছেন ব্লাস্টলেস।
হ্যাঁ, আচ্ছা, হুম, অনলি
তাহলে দাম থাকতেছে 12 ইঞ্চি 3500 টাকা, 14 ইঞ্চি 4200 টাকা, হ্যাঁ 16 ইঞ্চি 4500 টাকা।
মাত্র, ওকে, মাত্র, ওকে, 3 মাসের মধ্যে।
3 মাসের অফার মিয়া, 3 দিন না 7 দিনও না, 3 মাস একই দাম থাকবো।
ওকে, তবে আমি আপনাদেরকে বলবো এখনই আপনারা পারচেসটা করে ফেলেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে না, মাত্র 100 পিস আছে।
না কিনতে পারলে লস। কষ্টের টাকা মাইনষে খাওয়াইবেন না নিজে খাইবেন?
হুম হুম, ওকে, এটাই আপনার দায়িত্ব।
নিজে খামু, আমার কষ্টের টাকা।
আচ্ছা, ওকে,
সিন্ডিকেটের বাজারে দাম বাইরে গেলে বয়কট, 3 মাস হাত পাঙ্খাটা বাতাস করে খামু ভাই, তাল পাখার পাঙ্খা লিয়ামু 20 টাকা 50 টাকা করে, ফ্যান বয়কট করে দিমু।
হুম হুম, কিন্তু কিন্তু এর আগেই যদি কম দামে পান লুফে নেন।
হ্যাঁ আমার কাছে পাবেন।
আচ্ছা, এখন তাহলে অর্ডার করার সিস্টেম বলেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে প্রথমত নক দিতে হবে, এই যে আমি ঠিকানাটা সই করে দিই ডাইরেক্ট।
আচ্ছা,
উপরে যে বাংলা নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার।
হুম, ওকে,
আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে প্রোডাক্টটা দেখে নেবেন আগে।
হুম,
দেখার পরে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
বড় ফ্যানের ক্ষেত্রে 500।
ওকে,
আবার বলি অ্যাডভান্স ছাড়া মাল দিব না, হস্তায় দিব, আবার গুতাগুতি করুম। ফোন দিলে তো ভাই আমি কি অর্ডার করছি আমি তো কইতেই পারি না।
আচ্ছা ভাই, আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই বুঝে শুনে প্রয়োজনে লাইভটা শেয়ার করে দিবেন, সম্পূর্ণ লাইভ প্রয়োজনে আরও একবার দেখবেন।
ক্যাশ অন ডেলিভারি দিন শেষ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা দোকানদারের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হ্যাঁ ওইটাই।
যেমন এই হোম অ্যাপ্লায়েন্স দোকানটা হচ্ছে ইমন ভাই, ভাই যদি নাও থাকে ভিডিও কল দিবেন। এই যে ভাইয়ের দেখেন বিশাল বড় শোরুম, মাল সামানা কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক অনেক আছে, আপনারা কিন্তু দেখে শুনে নেবেন।
হ্যাঁ আমি নিজের দোকান ভাই। ভাই কেন বলছি, ওই যে বলতে পারেন ভাই অ্যাডভান্স দিলে টাকা মেরা দেয়, আরে ভাই গু খায় গাউরা মাছে নাম পরে পাঙ্গাসের, ওটির দিন বাদ দেন ভাই।
ওকে,
আপনি আমারে ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স দিয়ে মাল কিনবেন। আপনি কোন জায়গায় কি জায়গায় ধরা খাইছেন এটা আমি জানি না, আপনার জীবনে অনেক জায়গায় ধরা খাইছেন, ওটা কি দোষ আমার নাকি?
আচ্ছা, মানে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল ছাড়া কিন্তু কেউ অর্ডার করবেন না।
হ্যাঁ ওইটাই।
ওকে
এই যে লাস্টে 130, এটা আমার নিজের নাম্বার, ভিডিও কল দিবেন। 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করার পরে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম দিবেন, কালার মেনশন করেন দিবেন, কমলা নিবেন না লেমন কালার নিবেন, দুইটি 18 ইঞ্চি।
ওকে,
দেওয়ার পর আমি মাল পাঠাই দিব। ওই যে 300-500 টাকা অ্যাডভান্স করবেন, মূল দামের থেকে ওটা কাইটা দিব, বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
আচ্ছা, যারা সরাসরি আসবে ঠিকানা একটু মুখে বলে দেন।
যারা সরাসরি যদি আসতে চান আসতে হবে Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 81 নাম্বার দোকান, হোম অ্যাপ্লায়েন্স বিডি আমার শোরুমের নাম।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা কিন্তু জেনে নিব।
নিব না এখন কমেন্ট দিলে।
তৌহিদুল ইসলাম ভাই ৮,৫০০ টাকা হতে পারে। মোল্লা মোহাম্মদ উনি বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে ৮,৯৫০ টাকা।
জি
ওকে, রফিক ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, এই ফ্যানের দাম হতে পারে ১৭,৫০০ টাকা। রাসেল খান ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, এই ফ্যানের দাম হতে পারে ৯,৯৫০ টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি বন্ধ বন্ধ, ডাইরেক্ট ধামাকা অফার, 3 মাসের অফার।
ধামাকা অফার, হোলসেল অনলি।
100 পিস যদি বেচতে 3 মাস লাগে, 3 মাসের অফারই দিলাম। কত জানেন?
ওকে, কিন্তু ভাই আমার কাছে মনে হয় একদিনই শেষ হয়ে যাবে আশা করি।
বন্ধ। কি সত্যি? তাহলে কানে হাত দিবেন না, আমি হাত দিয়ে কমু।
কিন্তু ভাই দামটা যেটা বলবেন অ্যাকুরেট বলবেন।
দেখেন কি কই আপনার, আমি ৭,৬০০ টাকা পড়বো দাম, ৭,৬০০।
ওকে, মাত্র অনলি কি কোন?
বিশ্বাস হয়? ৭,৬০০, 3 মাসের অফার,
ওকে, মাত্র ৭,০০০ টাকায় ১৮ ইঞ্চি ফ্যান অনলি, 18 ইঞ্চি এক চার্জে।
৭,৬০০ অনলি, 18 ইঞ্চি, 30 ঘন্টা, আবার কি লাইট জ্বলে 45 ঘন্টা।
ওকে ওকে
লেখা কাজে দেখে তারপরে মাল নিবেন। এই যে এরকম বক্স হইব, বাসায় যাওয়ার পর এরকম বক্স চেক করে নিবেন।
ওকে, এইরকম বক্স দেখে কিন্তু নিবেন মাত্র
ডিফেন্ডার 600, মডেল নাম্বার আবার বলে দেই, ডিফেন্ডার 2938 HRS।
৭,৬০০, 2938। ওকে, চমৎকার। তো দর্শক যারা চমৎকার এই ফ্যানগুলো আপনারা কেনাকাটা করতে চান, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
পাইছেন? এই যে
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ।